অনুষ্ঠানে বাংলা এডিশন চ্যানেলের অনুষ্ঠানে সরাসরি বলতেছে যে আমার ছেলেকে যারা হত্যা করেছে সেই সমস্ত অফিসাররা এখনো বহাল তবিতে তাইলে এই সরকার আসলে করতেছে তাইট এই যে বলছেন না বাস্তবে বর্তমান সরকারকে আসলে এখন সময় দেওয়া কঠিন আমাদের সুযোগ নাই আমাদের যাই হয়ে যায় আমাদের আসলে এই সরকারকে সময় দেওয়ার কোনো সুযোগ নাই কিভাবে এই যে দেখেন আপনি সমকামী এজেন্ডা সমকামী রাষ্ট্রদূত আইনে জাতিসংঘ দূতাবাস তৈরি করতে চাওয়া এই কথাটা আমার একটু বলতেই হচ্ছে সমকামী দূতাবাস মানে সমকামী দূত সে বাংলাদেশে আসবে এবং বাংলাদেশে সেই দূতাবাস খোলার অনুমোদন দিয়ে দিচ্ছে এই সরকার এই যে এই সমস্ত প্রস্তাবনাগুলো এই যে জঙ্গি নাটক আবার আলেমদেরকে আর অপর দিকে যে সমস্ত অফিসাররা আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করছে শহীদ করছে জুলাই আগস্টে এরা এখনো দম্ব নিয়ে অহংকার নিয়ে ঘুরতেছে বহাল তবিয়তে আছে তাদের চাকরি যায় না তাদের কিছুই হয় না তাহলে আপনি কোন ঘোড়ার উপদেষ্টা হয়েছেন আপনি লাশের উপরে দাঁড়ায় শহীদদের লাশের উপরে দাঁড়ায় হাজার ও মা বোনের আর্থনাদের উপরে হাজার হাজার মানুষের অঙ্গহানির উপরে আপনারা উপদেষ্টা হইছেন এই এসির বাতাস খাওয়ার জন্য আর এই ঘুরে বেড়ানোর জন্য না আরাম আয়সের জন্য না অতএব আপনারা যদি এগুলো না শুনেন ইলিয়াস ভাই যেটা বলছে আমরা যে কোনো আন্দোলনে ইনশাল্লাহ আপনাদের বিরুদ্ধে দাঁড়ায় যাব ইনশাল্লাহ এবং এটার জন্য প্রস্তুত আছি আমরা এবং আরেকটা কথা বলি ভাইকে যে আমি কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ মাফ করুক ভাই এই কথাটা আমি করতেছি পাঁচই আগস্টের আগেও আপনার সাথে আমি যথেষ্ট যোগাযোগ রাখছি এবং টকশুতেও গেছি আমি কারাগার থেকে বের হওয়া বা আসা কখনো আলহামদুলিল্লাহ আমার কোনো কোনো পরিবর্তন হয় নাই আমি যতটুকু বলার যা বলার বলছি এখনো বলতেছি আপনি যে কথাগুলো বলছেন যদি প্রয়োজন হয় এই সমকামী এজেন্ডা আলেমদের মুক্তি কিংবা আলেমদের এই জঙ্গি নাটকের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে দাঁড়াইতে হয় এবং যেটা বললাম আল্লাহ না করুক যদি আমার কিছু হয়েও যায় আমরা তৈরি আছি ইনশাআল্লাহ ঠিক আছে ভাই দোয়া আপনারে আপনাকে আমি অনেক পছন্দ করি হুজুর সেটার কারণ হচ্ছে যে একটা ঘটনা বলি সেটা হলো আপনি যেদিন আটক হন আমার মনে আছে ঢাকাতে আপনি আটক হচ্ছেন আপনাকে পুলিশ যখন ধরে নিয়ে যায় আপনি পুলিশকে এইভাবে শুয়ে ই করছিলেন আমি আমার এইভাবে নিয়ে যাই আমি আমার আমি এমনি যাবো আপনি আমাকে পালাই যাচ্ছি নাকি আমার মনে আছে আপনি খুব ই করে বলছেন ভাই যেই আলেম খুদবার দাঁড়ায়া যে মনে করে যে তার রিজিকের মালিক হইলো মসজিদের সভাপতি ওর নিজেরই তো ইমান নাই কারণ ওই কথা বলতে পারে না কারণ আমার চাকরি থাকবে না চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি খাবো ওর নিজের ইমাম নাই তো ইমান নাই তো ওর পিছনে আমার নামাজ পড়ে কি ওর আগে কলমে পরে আবার ফের তবা করে আর না ইমান করে এটা এটি শের আমরা শের মানে খুব আপনারা এখানে খুব বিক্ষ বিজ্ঞ আলেমরা আছেন আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শের মানে খালি আল্লাহর সাথে কাউকে এইভাবে বলা না যে আল্লাহ দুইজন আছে তিনজন আছে পাঁচজন আছে এটা না আমি আল্লাহকে আল্লাহ যে আমার রিজিক দাতা এটা বিশ্বাস না করাটাও শের সে তো নিজে স্বীকার করে না ওরে তবা পরে আবার ফের ই করা উচিত তো এই ধরনের আলেম দিয়ে আমরা করব কি এই জন্য আপনারা পছন্দ করি আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কোনো কারণ নাই এটাই কারণ তো আপনার ব্যাপারে জানি কিন্তু আপনাকে নিয়ে সামনে নিয়ে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আসলে আপনাকে না আপনাদের আলেম সমাজকে নিয়েই আপনি একাই তো আর আলেম সমাজকে পুরো নিয়ন্ত্রণ করেন না আপনার সীমাবদ্ধতা আছে বাট পুরো আলেম সমাজকে বলবো যে ভাই দেখেন আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে এই যে একটা বিশাল উপদেশটা পরিশোধ হলে আপনাদের একজনের ডাকেও নাই কেন ডাকেন এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায়ী আপনারা যে ডাকবে আপনার আমি বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান জামাত জামাতটা নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাতটা যদি বলেন আপনি সরকার চালে জামাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে সে ভালো খারাপ আমি জামাতে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমি মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি চন্ম নাই পিসার নাম কি বানাই দিলাম ভাই তো আপনারা তো আর কোনো ইয়ে আমির নাই ভাই এখন পড়াশোনা করেন আসিফ আদন ভাই কি করছেন আসিফ আদনান ভাই কিন্তু দাওরা হাদিস না খালি না আপনি যদি পশ্চিমাদের এই চাপায়া দেওয়া তথাকথিত আইনের শাসন করতে বলেন তাইলে হুজুরা পারবে না না সত্য আইনের শাসন করতে বলি না আমি পশ্চিমাদের আইন নিবেন কেন আসিফ আদনান উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স পড়াশোনা করছেন না আসিফ ভাই জি ভাই আমি একটু ক্লিয়ার করি আমি মাদ্রাসায় পড়ে নাই ভাই আমার পড়াশোনা পুরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমি ওইটাই বললাম যে আপনি খালি আপনি কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট না আমি সেটাই বলছি আমি বলিনি যে আপনি আমি আলেম না আসলে সবাই আলেম বলছেন আমি আলেম না আপনি ওনারে তো আপনি আলেম হিসাবে নিয়ে আসতে পারবেন না আপনাদের যে তথাগতই তো আলেম তারা তো ভাই ইকোনমিক সম্পর্কে জানে তারা সাইন্স সম্পর্কে জানে আপনারা গুলি পড়েন আপনাদের ইংরেজি শেখা হলো হারাম আপনারা তো এটা এটা মনে করেন এই যে আপনি কথাগুলো সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে ডিমত পোষণ করতেছি ভাই মানে এটা হলো আমি বলি আপনারে আপনি ইকোনমিক্সের কথা বলতেছেন আপনি আমি কুই ইকোনমি পর্ব আমি ইসলামী শরিয়া ইকোনমি বলব আমি যাকাত ভিত্তিক অর্থনীতির কথা বলব আমাদের যে পড়াশোনা আমি বলি ভাই এই এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে ওই তর্কে যায় না ইসলামের মধ্যে কি কুরআন শরীফে ইকোনমি আছে

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড হয়ে যাচ্ছে মূল বিষয়টা হল যে দিন ইসলামের মধ্যে কোরআন মধ্যে সুন্নার মধ্যে অবশ্যই আহ সমগ্র মানব জীবনের দিন দুনিয়া এবং আখের আত্মের সব বিষয়গুলো আছে বাট এগুলো সবকিছু সবসময় একদম ডিটেলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই। অনেক সময় এটা মূল নীতি হিসেবে আছে এখন যে জায়গাটায় আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলাম ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব। এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে নিঃসন্দেহে এই বিষয়টা আবার এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিক ভাবে সবার আর কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন

এতে বলি আপনি চরমোনাই আপনি প্রমি একটা সরকারের part হবেন ইসলামিক সরকার হলে এমন না যে সব হুজুররাই থাকতে হবে আজকে আশরাফ গানির সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে তালেবান সরকারের ওদিকে আসে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা জন শিক্ষিত আছে বিএনপি যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন আপনার আমি যদি দিন প্রতিষ্ঠা করতে চাই মুসলমান আপনি যখন সরকারের কথা বলতেছেন তার মানে আপনি সবাইকে নিয়ে বলতেছেন শুধু হুজুরার কিন্তু দেশ না দেশটা কিন্তু শুধু হুজুরদের না এখন কি বিএনপির অধীনে আমরা চলে যাচ্ছি বিএনপির অধীনে হুজুরা যাচ্ছে না আওয়ামী লীগের অধীনে হুজুরা যাচ্ছে না

আলেমদেরকে মানবেন বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরে নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি

এত হাফিজ পৃথিবীর কোনো দেশে আলহামদুলিল্লাহ কিন্তু আপনি সেই তারে কোরআনের অর্থটাই জানাইলেন না সে তো অর্থই না আপনি তারা দিয়ে আপনি কি করাবেন এটা কি বলছে আমাকে কোরআন আপনি কেমন হাফিজরা জানতে হবে এরকম না তারা বসে কারণ কি এক্সপার্ট ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তার সবচেয়ে ভালো বসে কারণ এক্সপার্ট আপনি এক্সপার্ট কিসের কিসের বলি আপনি এক্সপার্ট হয়েছে পোলাপানের মুসলমানি দিলে আর বিয়ে আর গিয়া ওই যে আপনার এই কি বলে এটা মারা গেলে ই করে যে আপনার আরে আর মিলাদ এই চার জায়গার যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর হইলো গিয়া মিলাদের দিন হুজুর আপনে এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না